পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের কাজ আগেই শুরু হয়ে গেছে। আজ মঙ্গলবার চৌঠা নভেম্বর থেকে রাজ্য জুড়ে বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের তথ্য সংগ্রহ করবেন বুথ লেভেলের অফিসাররা। আর ঠিক এই দিনই কলকাতায় রাস্তায় নামতে চলেছে শাসক দল তৃণমূল কংগ্রেস। এসআইআর নিয়ে রাজ্যবাসীর একাংশের মনে দানা বেঁধেছে আতঙ্ক। এই এসআইআর এর প্রতিবাদেই প্রতীকী বার্তা এবং সাংবিধানিক আবেগে ভর করে মিছিল করবেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সৌভিক সান্যাল। সৌভিক, আজ চৌঠা নভেম্বর থেকে শুরু হচ্ছে এসআইআর, আর ঠিক আজকের দিনেই রাস্তায় নামছেন তৃণমূলের মহামিছিল করতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। এ নিয়ে রাজনৈতিক মহল ঠিক কতটা সরগরম? সৌভিক, আজকের দিনেই আজ চৌঠা নভেম্বর থেকে শুরু হচ্ছে এসআইআর প্রক্রিয়া। বাড়ি বাড়ি গিয়ে বুথ লেভেলের অফিসাররা যাবতীয় এসআইআর এর কাজ করবেন। আর ঠিক আজকের দিনেই রাস্তায় নামছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের মহা মিছিল নিয়ে, প্রতিবাদ মিছিল নিয়ে। এই নিয়ে রাজনৈতিক মহল ঠিক কতটা সরগরম? যান্ত্রিক কারণে আমাদের প্রতিনিধির সঙ্গে আমাদের সংযোগ বিচ্ছিন্ন হয়েছে। যেমনটা জানা যাচ্ছে, পশ্চিমবঙ্গে ভোটার তালিকার সংশোধনের কাজ রাজ্য জুড়ে কাজ শুরু হতেই বুথ লেভেলের অফিসাররা যেদিনের থেকে বাড়িতে গিয়ে এসআইআর এর কাজ করবেন, ঠিক সেই দিনে রাস্তায় নামছে প্রতিবাদ করতে তৃণমূল কংগ্রেস। আজ প্রতীকী মিছিল করবেন তৃণমূলের সর্বময়ী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সৌভিক সান্যাল। সৌভিক, আজ থেকে বাড়ি বাড়িতে শুরু হচ্ছে এসআইআর প্রক্রিয়া, ঠিক আজকের দিনেই রাস্তায় মহামিছিল তৃণমূল কংগ্রেসের, রাস্তায় নামছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। এ নিয়ে রাজনৈতিক মহল ঠিক কতটা সরগরম?
জানিয়ে রাখি যে পূর্ব ঘোষিত মতোই কিন্তু আজকে আজকের যে মিছিল ছিল সেই পূর্ব ঘোষিত মতোই মিছিল ছিল এবং আজ দুপুর দুটো নাগাদ রেড রোডে বি আর আম্বেদকরের যে মূর্তি রয়েছে সেই মূর্তি ওখান থেকে মিছিল শুরু হবে। মিছিলের নেতৃত্ব দেবেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং থাকবেন দলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তারা কিন্তু আজকে এসআইয়ের বিরুদ্ধেই পথে নামবেন। এবং পাশাপাশি আজকে কিন্তু আজকে থেকে কিন্তু বিভিন্ন বিএলওদের ফর্ম বিলি যে প্রক্রিয়া সেটা শুরু, সেই সময় কিন্তু আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রাস্তায় নামবেন এবং মিছিলের যা পুলিশ সূত্রে যে খবর, দুপুর দুটো নাগাদ মিছিল শুরু হবে রেড রোডে বি আর আম্বেদকরের মূর্তি থেকে। সেই মিছিল ওখান থেকে বেরিয়ে ডোরিনা ক্রসিং হয়ে কেসি দাস কেসি দাস হয়ে কিন্তু মিছিল পৌঁছবে গিয়ে সেন্ট্রাল এভিনিউ হয়ে মিছিল গিয়ে পৌঁছবে জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে, এবং সেখানে মঞ্চ করা হয়েছে এবং সেখানে একটি সংক্ষিপ্ত বক্তব্য থাকবে বলেই এমনটাই সূত্রের মারফত খবর। পাশাপাশি কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে। এছাড়া কিন্তু বিভিন্ন রাস্তায় কিন্তু আজকে নো এন্ট্রি করে দেওয়া হয়েছে, মিছিলের জন্য বিভিন্ন রাস্তা কিন্তু ঘুরিয়ে দেওয়া হয়েছে, ট্রাফিক যে ডাইভার্সন সেই ট্রাফিক ডাইভার্সন করা হয়েছে। দুপুর দুটোর পর থেকে বিভিন্ন রাস্তায় কিন্তু গাড়ি চলাচল ব্যাহত হবে, এমনটাই কিন্তু ট্রাফিক পুলিশ সূত্রে খবর।
অনেক ধন্যবাদ সৌভিক। যেমনটা জানা যাচ্ছে, এসআইআর এর প্রতিবাদে প্রতীকী বার্তা এবং সাংবিধানিক আবেগে ভর করে মিছিল করবেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এর জেরে গোটা কলকাতা শহরে কিন্তু নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে। পাশাপাশি শহরের যান নিয়ন্ত্রণে তৎপর কলকাতা পুলিশ।